দুনিয়াতে যত বড় বড় ক্ষমতাধর শাসনকর্তারা এসেছে, দুনিয়াতে যত বড় বড় শাসনকর্তা এসেছে, আল্লাহর সাথে গাদ্দারি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সামান্য তুচ্ছ তুচ্ছ জিনিস দিয়ে তাদের থেকে দুনিয়া থেকে বিদায় করে গোটা জাতিকে শিক্ষা দিয়েছে।
আলামিন সামান্য দিয়ে তাদের দুনিয়া থেকে বিদায় করে গোটা জাতিকে শিক্ষা দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ফেরাউনকে মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানিকে ব্যবহার করলেন।
ফেরাউনকে মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানিকে ব্যবহার করলেন।
নমরুদকে মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি ন্যাংরা আহত প্রতিবন্ধী মশাকে ব্যবহার করলেন।
নমরুদকে মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ন্যাংরা মশাকে ব্যবহার করলেন।
এর থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে।
এর থেকে শিক্ষা দরকার আছে।
আল্লাহর জমিনে আল্লাহর সাথে গাদ্দারি করলে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু ছেড়ে দিয়ে কথা বলেন না।
আল্লাহর জমিনে আল্লাহর সাথে গাদ্দারি করলে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু ছেড়ে দিয়ে কথা বলেন না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কিনা বলেন?
লক্ষ্য করে দেখেন নমরুদের দিকে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিবে,
ইব্রাহিম আলাইহিস আগুনের মধ্যে ফেলে দিবে,
যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, ইব্রাহিম যখন আগুনের মধ্যে পড়ে আছে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহ তাআলার বন্ধু, আমি জিব্রাইল এসেছি, আমাকে শুধু একটু মাত্র ফরিয়াদ করে বলেন, আমাকে শুধুমাত্র অনুমতি দেন, আমি ইব্রাহিম, আমি জিব্রাইল এই ফেরাউনের অগ্নিকাণ্ডকে পানিতে রূপান্তর করে দেব।
যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, ইব্রাহিম যখন আগুনের মধ্যে পড়ে আছে, আমাকে শুধু করে বলেন, আমাকে শুধুমাত্র অনুমতি দেন, আমি জিব্রাইল এই ফেরাউনের রূপান্তর করে দেব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানের বল দিয়ে বলেন, ভাই জিব্রাইল, আমি যে আল্লাহর জন্য পড়তে এসেছি, আমার পিতা চরকের রশি ধরে আমাকে আগুনে ফেলার জন্য প্রস্তুত করে রেখেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের বল দিয়ে বলেন, ভাই জিবরাইল, আমি যে আল্লাহর জন্য করে রেখেছে।
ও আমার ভাই জিব্রাইল, তুমি শুনে রাখো, আমার ভাই জিব্রাইল, তুমি শুনে রাখো, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে দেখেন, আমাকে শুনেন, আমি এমন কোন অন্ধ খোদার ইবাদত করি না যে খোদা তার বান্দা বিপদে পড়েছে দেখে না।
আমার ভাই জিবরাইল, তুমি শুনে রাখো, আমার ভাই জিবরাইল, তুমি শুনে রাখো, যে রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে দেখেন, আমাকে শুনে, আমি এমন করি না যে দেখে না।
আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ঘোষণা করে দিলেন, ইব্রাহিমের প্রতি খুশি হয়ে ঘোষণা করে দিলেন, কুনি বারদাও সালামুন আলা ইব্রাহিম।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইব্রাহিমের প্রতি খুশি হয়ে ঘোষণা করে দিলেন,
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, যাবো ইব্রাহিমের জন্য তুমি জান্নাতের বাগান হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইব্রাহিমের জন্য তুমি জান্নাতের বাগান হয়ে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি হাজরিন, আমাদের পূর্বের ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই বলেন?
বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকান, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলদের প্রেরণ করেছেন শুধুমাত্র তার দ্বীনের জন্য। অথচ বারবার নবী এবং রাসূলদের সাথে গাদ্দারি করে মুনাফিকের পরিচয় দিয়েছে তার গোত্রের আর জাতির লোকেরা, ঠিক কি না? বারবার তার জাতির লোকেরা গাদ্দারি করেছে, বারবার তার কওমের লোকেরা আল্লাহর নবী আর রাসূলদের সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে পার করিয়েছেন। আজকে সেই সমস্ত শাসক আর সেই সমস্ত গোষ্ঠীদের আল্লাহ রাব্বুল আলামিন যারা নবী আলাদের সাথে বেয়াদবি করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, হাদিসের সাথে বেয়াদবি করেছে, আল্লাহর প্রেরিত পয়গম্বরদের সাথে বেয়াদবি করেছে, এই বেয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এমন অপমান, লাঞ্ছনা আর গঞ্জনা দিয়েছেন যা গোটা জাতির কাছে আজকে লজ্জাস্করজনক মনে হয়। আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা, কেমনে অস্বীকার করো আমি আল্লাহরে? চিন্তা করে দেখো, তোমরা যখন মৃত ছিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করলাম, এরপরে পুনরায় আবার তোমাদের মৃত্যু বরণ করাবো। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের ফিরে আসতে হবে। এটা জানার পরেও আজকে দুঃখজনক হলেও এটাই সত্য, মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের আইন জমিনে চলুক এইটা আজকে অনেক মুসলমান আমরা চাইতে পারি না।